কি তোমাদেরও চাই এরকম হাত ভর্তি এক মুঠো বেলফুল? তাহলে পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, একটুও স্কিপ করো না। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। সবাইকে আমার ড্রিম প্যালেট চ্যানেলে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে, তো একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা অনেক উপকৃত হবে।
বেলফুল যে শুধুমাত্র সুগন্ধি ফুল হিসেবে ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে তাই নয়, বেলফুল কিন্তু আমাদের নিত্য দিনের পুজোতেও কাজে লাগে। তাই আমাদের সকলেরই উচিত ছাদ বাগানে অন্তত একটা বেলফুল কি দুটো বেলফুলের গাছ লাগানো, কারণ বেলফুলের গাছ থাকলে আমাদের বাইরে থেকে ফুল কিনে এনে পুজো করতে হবে না।
এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে বেলফুল বা মোগরা প্ল্যান্টের কেয়ার আমরা কিভাবে করব, গ্রীষ্মকালীন পরিচর্যা। আর আজকে আমি যে ভিডিওটা এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব এই বর্ষাকালেও আমরা এই বেলফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল কিভাবে পাবো, কি কি ট্রিক্স টিপস অবলম্বন করব, সেটাই তোমাদের সাথে সব কিছু ডিটেলসে শেয়ার করব। তা এখন দেখো, এই যে আমি প্ল্যান্টটাকে দেখাচ্ছি, এই গাছটা বেলফুলের গাছটা প্রচুর ডগ এসেছে, কচি কচি ছোট ছোট। তোমরা তো জানো, আমি আগের ভিডিওতেও বলেছি যে প্রত্যেকবার ফুল হয়ে যাবার পর সেগুলোকে পিঞ্চিং করে দিতে হবে, মানে সেই ডগগুলো কেটে দেবে, তাহলেই এরকম সুন্দরভাবে প্রচুর নতুন কচি কচি ডগ বেরোবে আর প্রত্যেকটা ডগে অসংখ্য কুঁড়ি আসবে। দেখো, সেটাই তোমাদের সুন্দরভাবে দেখাচ্ছি। আর গাছের পাতাগুলো কি সুন্দর সতেজ সবুজ আছে। তো আমি কিভাবে কি করি না করি আজ পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। বর্ষাকালে এই ভিডিওটা করলেও আমাদের এখানে বর্ষা কিন্তু এখন সেইভাবে আসেনি। বর্ষাকালে যে একটানা বৃষ্টি দেখা যায় সেটা কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি, বা সেরকম বৃষ্টি এখন আর হয়ও না। তাই একটু আধটু টুকটাক এই পরিচর্যাগুলো আমরা বেলফুলের গাছে করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। শুধু আমার এই গাছটাই এত সুন্দরভাবে সেজে উঠেছে কুঁড়িতে ফুলে তা নয়, আমার বাকি গাছগুলোও খুব সুন্দরভাবে কুঁড়ি ফুলে ভর্তি হয়ে গেছে। চলো তোমাদের সেগুলো একটু দেখাই। প্রথমেই বলি যে বর্ষাকালে কোনো সার গাছে দেওয়া যায় না, কারণ বর্ষার জলটাই গাছের জন্য খুব ভালো একটা সার। মানে বর্ষার জলে সমস্ত উপাদান থাকে যা গাছের জন্য প্রয়োজন। কিন্তু এখন সেইভাবে তো বর্ষা হচ্ছে না, একদিন বৃষ্টি হলে এক সপ্তাহ 10 দিন বৃষ্টি হচ্ছে না, সেই টাইমে আমরা এই সারটা দিতে পারি।
এটা কি বলতো? এটা হলো আমাদের বাড়িতে প্রত্যেকের ঘরে থাকে, একদম আমরা ফ্রিতে পাই। এটার জন্য কোনো রকম কোনো খরচা করতে হয় না, প্রত্যেকের ঘরেই এটা থাকে। এটা হলো চাল ধোয়া জল। এটা আমরা রেখে দেব। প্রথম দুবারের চাল ধোয়া জলটা সেটাই আমরা গাছকে দেবো। এই চাল ধোয়া জলে কি আছে বলতো? এতে আছে প্রচুর পরিমাণে phosphorus, potassium, calcium, zinc, iron, তাছাড়া প্রচুর অনুখাদ্য, যা গাছের জন্য খুব ভালো, গাছের গ্রোথের জন্য খুব ভালো, গাছের পুষ্টিও খুব ভালো হবে। এই চাল ধোয়া জল আমরা কতটা মাত্রায় দিতে পারবো এবং কখন দিতে পারবো সেইটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। যখন 3-4 দিন বৃষ্টি হবে না তখন এই খাবারটা আমরা দিতে পারি গাছকে। দেখো এইভাবে পুরো গাছে এক গ্লাস বা 1 লিটার আমার 10-12 ইঞ্চির টবের জন্য দিয়ে দিচ্ছি। আমরা এই তরল সারটা 15 দিন ছাড়া গাছে দিতে পারি। তাহলে বুঝতেই পারছো একদম বিনা খরচে আমরা গাছকে কি সুন্দর একটা পুষ্টিকর তরল খাদ্য দিতে পারছি। আর তার জন্যই দেখো গাছ ভর্তি করে কি সুন্দর ফুল এসেছে। আর আরেকটা কথা, বর্ষাকালে সব কালেই আমাদের খেয়াল রাখতে হবে, গাছে ফুল শুকিয়ে রাখা যাবে না। বর্ষাকালে তো একদমই নয়, কারণ বর্ষার জল পড়লে এই ফুল পচে যাবে আর তা থেকে ছত্রাক সৃষ্টি হবে। আর গাছের গোড়ায়ও আগাছা জন্মায় বর্ষাকালে বা সবসময়ই জন্মায়, এইটা অবশ্যই খেয়াল রাখতে হবে, একদম আগাছা হতে দেওয়া যাবে না। সেটাকে সবসময় এরকমভাবে আগাছা দেখতে পেলেই পরিষ্কার করে দিতে হবে।
আমার এই বেলফুলের গাছের গোড়ায়ও দেখো আগাছা কিছু হয়েছে, সেটা আমি পরিষ্কার করে দিচ্ছি। আর বেলফুলের গাছে বা কোনো গাছেই যখন তোমরা কেয়ার করবে তখন এটাও লক্ষ্য রাখতে হবে যে গাছে কোনো শুকনো ডাল আছে কিনা, সেটাও ছিঁড়ে ফেলে দিতে হবে বা ভেঙে ফেলতে হবে। আর যে তরল সারটার কথা বললাম, সেটা একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে যে বর্ষা যখন বৃষ্টি হবে তখন কিন্তু এই তরল সারটা একদমই দেবে না। গাছের মাটি যখন শুকনো থাকবে, মানে অনেক দিন বৃষ্টি হয়নি, তখনই এটা দেবে। আর 15 দিনের ব্যবধানে এই সারটা, তরল সারটা দিতে হবে।
এইভাবে 15 দিন ছাড়া যদি এই তরল সারটা গাছে দেওয়া যায় তাহলে দেখবে তোমাদের গাছও এত সুন্দর ফুলে ফুলে ভরে উঠেছে।
দেখো, গাছ হলো আমাদের সন্তানের মতো। আমরা ঠিকভাবে তার কেয়ার করলে, যত্ন করলে সেও আমাদের ভালোবেসে এরকম সুন্দর গাছ ভর্তি করে ফুল উপহার দেবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা জানাতে অবশ্যই ভুলো না। আর আমার সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করলাম, আমি কিভাবে এত সুন্দর গাছ ভর্তি করে ফুল পেয়ে থাকি। তো যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাদের অনেকটা মোটিভেট করে, তাই অবশ্যই ভিডিওটা দেখেছো যেহেতু কমেন্ট অ্যান্ড লাইক করতে ভুলো না। লাইক অ্যান্ড কমেন্ট করলে আমরাও অনেকটা উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আজকের মতো টাটা।